আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, নবম দশম শ্রেণী যারা অধ্যয়নরত তাদের জন্য নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ নিয়ে আলোচনা। বাংলা ভাষার ব্যাকরণ, নবম দশম শ্রেণী বাংলা ব্যাকরণ বা বাংলা ভাষার ব্যাকরণ, বইটার নাম বাংলা ভাষার ব্যাকরণ নবম দশম। আজকের আমার আলোচ্য বিষয় পরিচ্ছেদ সতেরোর দুই নম্বর ক্লাস, শব্দের শ্রেণী বিভাগ। পরিচ্ছেদ সতেরোর দুই মানে সতেরো পরিচ্ছেদের দুই নম্বর ক্লাস, আলোচ্য অংশটা হচ্ছে শব্দের শ্রেণী বিভাগ। প্রশ্ন, নিচের কোনটি তৎসম শব্দ? সচিবালয়। খেয়াল করবে, নিচের কোনটি তৎসম শব্দ? সচিবালয়। সচিবালয় তৎসম শব্দের পারিভাষিক শব্দ। বাংলা অঞ্চলের আদিবাসী জনগোষ্ঠীর ভাষা থেকে কিছু শব্দ বাংলা ভাষায় স্থান পেয়েছে, এগুলোকে কি শব্দ বলে? দেশি শব্দ। বাংলা অঞ্চলের আদিবাসী জনগোষ্ঠীর ভাষা থেকে কিছু শব্দ বাংলা ভাষায় স্থান পেয়েছে, এগুলোকে কি শব্দ বলা হয়? উত্তর দেশি শব্দ। কুড়ি পেট চুলা কুলা কোন ভাষার শব্দ? খেয়াল করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কুড়ি পেট চুলা কুলা কোন ভাষার শব্দ? উত্তর হবে দেশি শব্দ। এরপর নিচের কোনগুলো দেশি শব্দের উদাহরণ? ডাব, টোপর, ঢেকি। নিচের কোনগুলো দেশি শব্দের উদাহরণ? ডাব, টোপর, ঢেকি। ঐতিহাসিক কারণে বাংলাদেশের সঙ্গে আন্তঃসম্পর্ক তৈরি হওয়ায় যে শব্দ যেসব শব্দ বাংলা ভাষায় স্থান পেয়েছে তা কি শব্দ নয় পরিচিত? বিদেশি শব্দ। খুবই গুরুত্বপূর্ণ নৈবিত্তিক অংশ। নৈবিত্তিক কলম, নগদ, আদালত কোন ধরনের বিদেশি শব্দ? খেয়াল করো, আরবি। কলম, নগদ, আদালত কোন ধরনের বিদেশি শব্দ? আরবি প্রশ্নটা অন্যভাবে করতে পারে। কলম, নগদ, আদালত কোন ভাষার শব্দ? উত্তর হবে বিদেশি। আর যদি কোন ধরনের বিদেশি? আরবি। আরবিও থাকতে পারে, বিদেশি থাকতে পারে। আরবি থাকলে বিদেশি থাকবে না, বিদেশি থাকলে আরবি থাকবে না। উত্তর একটা দিতে হবে। নিচের কোনগুলো বিদেশি আরবি ভাষার শব্দ? নিচের কোনগুলো বিদেশি ভাষার শব্দ বা আরবি ভাষার শব্দ? হালাল, হারাম, হজ, জাকাত, ঈদ। খেয়াল করো, এখানে দুইটা প্রশ্নের উত্তর। নিচের কোনগুলো আরবি ভাষার শব্দ? ওগুলা সবগুলা হালাল, হারাম, হজ, জাকাত, ঈদ। আবার নিচের কোনগুলো বিদেশি শব্দের উদাহরণ? হালাল, হারাম, হজ, জাকাত, ঈদ। একই প্রশ্নের উত্তর। দোকান, কারখানা, আমদানি, জানোয়ার কোন ভাষার শব্দ? উত্তর হবে ফার্সি ভাষার শব্দ, বিদেশি। আবার আরেকটা উত্তর, দোকান, কারখানা, আমদানি, জানোয়ার কোন ভাষার শব্দ? ফার্সি হবে, বিদেশিও হবে, যে কোনো একটা থাকবে। নিচের কোনটি ফার্সি শব্দ? নামাজ, দোজক। যদি বলে নিচের কোনটি বিদেশি শব্দ, নামাজ দোজকই হবে। চশমা, তারিখ কোন প্রকার বিদেশি শব্দ? ফার্সি শব্দ। খেয়াল করে, চশমা, তারিখ কোন ভাষার শব্দ? ফার্সি আবার বিদেশি, দুইটাই সঠিক উল্লেখ করে দিতে পারে। চশমা, তারিখ কোন প্রকারে বিদেশি শব্দ? ফার্সি। বিদেশি শব্দ হইলেও বিদেশি ফার্সি। তোমার উত্তরের ক্ষেত্রে খেয়াল করতে হবে, চশমা, তারিখ কোন ভাষার শব্দ বললে উত্তর বিদেশি হলেও সঠিক। যদি বিদেশি না দিয়ে ফার্সি দেয়া থাকে তাও সঠিক। শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।